রিসেন্টলি আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যেই ভিডিওতে আমি ক্যাপকাট, কাইনমাস্টার, অ্যালাইট মোশন আর আফটার মোশন এই অ্যাপগুলোর প্রিমিয়াম ভার্সনগুলি প্রোভাইড করেছি। ভিডিওটা আপলোড করার সাথে সাথেই দেখি স্ট্রাইক। আমি তো একদম অবাক, ভাই এমন কি করলাম আমি, কারো ভিডিও চুরি করিনি তাও স্ট্রাইক। তারপর ভাবলাম এটা হয়তোবা ইউটিউবের কোনো টেম্পোরারি গ্লিচ ছিল। আমি কোনো চিন্তা না করেই একদম একই টাইটেল, একই ডিসক্রিপশন আর একই কিওয়ার্ড রেখে আবার ভিডিওটা আপলোড করে দিলাম। কিন্তু গাইস, এইবার ইউটিউব আর স্ট্রাইক দিল না। আমি কনফিউজড হয়ে গেলাম। এরপর আমি সেই ভিডিওটাই একটু এডিট টিডিট করে ইউটিউব শর্টসে আপলোড করে দিই। এটাতেও একই টাইটেল, একই ডিসক্রিপশন আর একই ট্যাগ। এইবার আবার স্ট্রাইক। রিসার্চের জন্য আমি আবার এই ভিডিওটাকে আমার অন্য চ্যানেলে আপলোড করে দিলাম। তারপর দেখি এবারও স্ট্রাইক। তখন বুঝলাম ব্যাপারটা একটু সিরিয়াস। দুই চ্যানেলে তিনবার স্ট্রাইক খাওয়ার পর বুঝলাম যে ব্যাপারটা একটু সিরিয়াস। এরপর আমি অনেক ঘাটাঘাটি করে জানতে পারলাম আমি যেসব কিওয়ার্ড ব্যবহার করতেছিলাম সেগুলো ইউটিউবের গাইডলাইন ভঙ্গ করে, যেমন CapCut Pro, KineMaster Pro, Alight Motion Pro, After Motion Pro, no watermark, free download. পরে রিসার্চ করে আরও জানতে পারলাম যেসব অ্যাপ্লিকেশন অফিসিয়ালি প্রিমিয়াম না, সেগুলোর প্রিমিয়াম ভার্সন যদি কেউ ভিডিওতে শেয়ার করে তাহলে ইউটিউব সেই ভিডিওতে স্ট্রাইক মেরে দেয়। আর যেহেতু আমি এইসব কিওয়ার্ড ব্যবহার করতেছিলাম তাই আমার ভিডিওতেও স্ট্রাইক পড়ে গেছে। তখন মাথায় একটা পোংটা বুদ্ধি আসলো, যদি আমি এইসব কিওয়ার্ড ব্যবহার না করে ভিডিওটা আপলোড করে দিই তাহলে ইউটিউব আমাকে স্ট্রাইক মারবে। তাই শুধু আমি এই টাইটেল দিয়ে কোনো ডিসক্রিপশন বা ট্যাগ ছাড়াই আবার ভিডিওটা আপলোড করে দিই। কিন্তু দেখি এটাতেও স্ট্রাইক। তখন বুঝলাম যে ভিডিওটা ইউটিউবের নজরে একবার পড়ে যায় সেটা যতবারই আপলোড করা হোক না কেন ইউটিউব স্ট্রাইক মারবেই। তাই তোমরাও তোমাদের ভিডিও রি আপলোড করা থেকে বিরত থাকো। আর গাইস, একটা ভয়ঙ্কর কথা শুনে রাখো, একবার স্ট্রাইক খাওয়ার পর চ্যানেলের রিচ একদম ডাউন হয়ে যায়, কোনো ধরনের ভিউসই আসে না। সর্বোচ্চ সারাদিনে 5 থেকে 6টা ভিউ আসে, মানে ভিডিওতে ভিউ আসে না বললেই চলে। তাই সতর্ক থাকো। আর আমি বলবো একটু সময় নিয়ে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনগুলি পড়ে ফেলো, কারণ তিনবার স্ট্রাইক খেয়ে গেলে শুধু তোমার ভিডিও না, তোমার পুরো চ্যানেলই ডিলিট হয়ে যাবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।